আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আজকে আসছিলাম বান্দরবন। তো আসার পর অনেক বৃষ্টি, যে দেখেন অনেক বৃষ্টি, আমরা সবাই অনেক বৃষ্টিতে ভিজে অনেক এনজয় করতেছি, অনেক আনন্দ করতেছি। এই যে দেখেন, এই যে মেজবা ভাই, ঠিক আছে, আপনার অনুভূতি কেমন একটু যদি বলতেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। একদম পাহাড়ি অঞ্চলে আমরা ঢুকে গেছি এইমাত্র। তো দেখতেছি, দেখেন একদিকে আপনারা একটু দেখেন, একটু কাছে আনেন, মানে দেখতেছেন এই যে প্রাকৃতিক ভাবে যেভাবে মাশাআল্লাহ আল্লাহ তাআলার কুদরতে আমাদের এই মেঘ উঠতেছে নিচ থেকে, মানে দেখে ভালো লাগতেছে।
দেখেন যান।
আর উপর থেকে বৃষ্টি পড়তেছে, নিচ থেকে মেঘ উঠতেছে, সেজন্য আলহামদুলিল্লাহ অনুভূতিটা অনেক ভালো লাগতেছে। আপনারা সবাই আসবেন, বান্দরবন আসবেন, এরকম একটা পর্যটক এলাকায় আসবেন, দেখবেন, নিজের মনকে শান্তি দিবেন ইনশাল্লাহ। অনেক ভালো লাগবে।
আসলে মানে যেটা সরাসরি চোখে না দেখলে এটা মানে কখনো বোঝা যায় না, ঠিক আছে? এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে বলেন, কুল সিরু ফিল আরদ, যে হে মুমিন বান্দাগণ, তোমরা পৃথিবীকে ভ্রমণ করো, ঘুরো, ঠিক আছে? তোমরা আমার নিদর্শনগুলোকে দেখে তোমরা আমাকে খোঁজো, দেখে আমাকে তোমরা চিনো। তো অবশ্যই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, খুবই মনোমুগ্ধকর পরিবেশ।
ধন্যবাদ। যে দেখেন, আপনার যদি ভিডিওতে দেখে হয়তো অতটা বোঝা যায় না, অনেক বৃষ্টি। এই যে দেখেন, বৃষ্টির জন্য কিছু দেখা যায় না, অনেক মেঘ। এই যে সবাই বৃষ্টিতে ভিজতেছে, আমরা সবাই বৃষ্টিতে ভিজতেছি।
একটা ভিডিও করে
এই যে আব্দুল আজিজ ভাই, বৃষ্টিতে ভিজে আপনার আজকের অনুভূতিটা কেমন যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত <clears throat> শ্রোতাবিন্দু, যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ। আসলে আমরা এখানে যে জায়গার মধ্যে আসছি এটা হচ্ছে বান্দরবানের নীলগিরি। আমরা সচরাচর সাধারণত যখন ম্যাপের মধ্যে ঢুকি আমরা এই ভিউটা সর্বপ্রথম সামনে পাই, কিন্তু আসলে ভিউটা যেরকমই দেখা যাক না কেন মোবাইলের মধ্যে, কিন্তু আমরা যদি এখন সরাসরি দেখি আসলে সত্যিই অসাধারণ। অনেক বৃষ্টি, কিন্তু আমরা অনেক দূর দূরান্ত থেকে আসছি, দ্বিতীয়বার আসা সম্ভব হবে না বিধায় আমরা বৃষ্টির মধ্যে ভিজেও এই আমরা অনুভব করতেছি।
অনেক এনজয় করতেছি।
এই ইনশাআল্লাহ সকলে দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখে এবং আমরা যেন সুস্থতার সাথে আমাদের এই সুন্দর সফরকে এই শেষ করে আমরা যেন সহি সালামতে বাড়িতে ফিরতে পারি। যারা যারা বান্দরবানে সফর করেন নাই বা নিয়ত করছেন সকলকে অনুরোধ করা থাকবে যে প্রত্যেকে যেন নিজ নিজ জায়গা থেকে বা আসলে অবশ্যই অনেক সুন্দর, আল্লাহ তাআলা কি পরিমাণ নিয়ামত রেখে রেখে রাখছে এটা একমাত্র না দেখলে বোঝা যাবে না।
এই জায়গাটা জানি আছে
তো সকলকে অনুরোধ, সকলে যাদের সুযোগ হয় ইনশাআল্লাহ সকলে ঘুরে আসবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ মোহাম্মদ আব্দুল আজিজ ভাইকে।
এই যে দেখেন আমরা সবাই অনেক এনজয় করতেছি বৃষ্টির মধ্যে। এই যে তো আপনারা সকলে এখানে আসবেন, আইসা প্রকৃতি দেখে যাবেন।